আলাইকুম Free eran kjr YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা কিন্তু সবাই জিমেইলের অফার থেকে স্টার বাই করতেছেন কিন্তু সেল করতে পারতেছেন না। তো চলুন আজকে আপনাদের এই ভিডিওতে দেখাই দিই কিভাবে আপনারা সুন্দরভাবে টেলিগ্রামে স্টারগুলো সেল করে দিবেন। শুরু করার আগে যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমার এই আইডিয়ার দিকে একবার খেয়াল করে দেখুন, আট হাজার প্লাস স্টার কিন্তু এখানে আছে। কিন্তু এটা যদি বট থেকে সেল করতে যাই তাহলে কিন্তু স্ক্যাম হওয়ার সম্ভাবনা আছে, কারণ টেলিগ্রামের কিন্তু কোনো অফিসিয়াল বট নেই যেখানে আপনি স্টার সেল করতে পারবেন। এখান থেকে আপনারা স্টারের ভিতরে চলে আসবেন। স্টারের ভিতরে আসার পরে এখানে আপনারা দেখবেন আপনার আইডিতে কত পিস স্টার আছে। এই যে দেখুন কত পিস স্টার আছে আমি দেখাই দিচ্ছি। টিক মার্কের দিকে একটু খেয়াল করুন, লাইফ টাইম ব্যালেন্স কত এটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এখন চলুন আপনারা কিভাবে আপনাদের অ্যাভেলেবেল ব্যালেন্স উইথড্র করবেন সেটা আমি আবার দেখাই দিচ্ছি। তো এখান থেকে দেখেন স্টার যে চিহ্নটা, স্টার উপরে ক্লিক দিবেন। স্টার উপরে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। স্টার উপর ক্লিক করার পরে এই যে দেখুন, এবার নিচের দিকে দেখুন, এই যে অ্যাভেলেবেল ব্যালেন্স কিন্তু জিরো। কারণ এখানে কিন্তু টেলিগ্রামের একটা রুলস আছে, আপনারা একুশ দিন পরে ছাড়া অ্যাভেলেবেল ব্যালেন্স উইথড্র করতে পারবেন না। তো তাহলে এখন আপনারা স্টার সেল দেবেন কিভাবে? আপনারা যারা টেলিগ্রাম থেকে স্টার উইথড্র করতে চাচ্ছেন তারা মিনিমাম একুশ দিন একটা অ্যাকাউন্টে ওই স্টারগুলো হোল্ড করা লাগবে। কিন্তু আপনারা যারা ইনস্ট্যান্ট স্টার সেল করতে চাচ্ছেন তারা কীভাবে সেল করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে একে একে দেখাই দিতে পারবো। আপনারা চাইলে ইনস্ট্যান্ট আমাদের কাছে স্টার সেল দিয়ে টাকা পকেটে নিতে পারেন। তো চলুন কীভাবে আমাদের কাছে স্টার সেল দেবেন সেই বিস্তারিত আমরা জানাই। সর্বপ্রথম আপনি আপনার টেলিগ্রাম ভিতরে চলে আসবেন। টেলিগ্রামের ভিতরে আসার পরে এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবেন। ওই যে কর্নারে সার্চ অপশন আছে ওইখানে ক্লিক করবেন। এই যে সার্চ বার, সার্চ বারে ক্লিক করার পরে এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম সার্চ দেবেন, Free eran kjr। এটা আমরা টেলিগ্রাম চ্যানেলের নামটা স্ক্রিন বোর্ডে দিয়ে দেবো, এখান থেকে আপনারা দেখে সার্চ করে নেবেন। তো Free eran kjr search দেওয়ার পরে এরকম আপনাদের সামনে চ্যানেলটা শো করবে। চ্যানেলটা শো করার পরে আপনারা চ্যানেলের উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদেরকে চ্যানেলের ভিতরে চলে আসবে। এখান থেকে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে জয়েন হয়ে যাবেন। একটু উপরের দিকে দেখবেন আমাদের অ্যাডমিন প্যানেলের আইডিগুলো মেনশন করা আছে বিভিন্ন পোস্টের সাইডে। আপনারা অবশ্যই আমাদের অ্যাডমিন প্যানেলের আইডিতে মেসেজ দিবেন। আমাদের অ্যাডমিনগুলো কিন্তু একশো পার্সেন্ট ট্রাস্টেড অ্যাডমিন। তো চলুন আমরা কীভাবে একশো পার্সেন্ট ট্রাস্টেড সেটা আপনাদেরকে বিস্তারিত জানাই। আমরা কিন্তু মূলত ক্রিপ্টো আনলিস্ট কয়েনগুলো বাই করে থাকি, যেমন সিদ্রা, পিআইএটিএইচ, এসকো, এইসব কয়েনগুলো আমরা বাই করে থাকি। এবং সিদ্রা পেইড কেওয়াইসি কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সিদ্রা পেইড কেওয়াইসি আমাদের থেকে করে নিতে পারেন। তো এখানে আসার পরে একটু লক্ষ্য করে দেখুন, আমরা কিন্তু মানুষের কাছ থেকে হাজার হাজার স্টার ক্রয় করেছি। একটু স্ক্রিনের উপরে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন মানুষ আমাদেরকে কতটা বিশ্বাস করে। এর পিছনে একটা কারণ আছে, কারণ আমরা দুই থেকে তিন বছর একটা চ্যানেলে একটা আইডিতে ক্রিপ্টো কয়েন বাই করে আসতেছি, কিন্তু আমাদের নামে কেউ কোনো ক্লায়েন্ট দিতে পারবে না। আপনারা এইদিকে একটু লক্ষ্য করুন, এই যারা স্টার সেল দিচ্ছে এরা কিন্তু সবাই আমাদের মেম্বার। বেশিরভাগ মানুষই কিন্তু আমাদের মেম্বার, তারা কিন্তু আমাদের কাছে স্টার সেল দিচ্ছে। আপনারা চাইলে এই আইডিগুলোর কাছে মেসেজ দিয়েও চেক করতে পারেন যে আপনারা আসলে কি ওনার কাছে স্টার বিক্রি করেছেন কিনা আর পেমেন্ট পাইছেন কিনা। যদি তারা পেমেন্ট পেয়ে থাকে অবশ্যই আপনারা আমাদের কাছে এস এম এস দেবেন এবং স্টার সেল করবেন।